অনেক দূরে এক সবুজ ঘন বন ছিল। সেই বনে ছিল এক শান্ত নদী। সেই নদীর তীরে বাস করত এক শেয়াল। নাম ছিল তার মনু। মনু ছিল খুবই সৎ এবং আবেগপ্রবণ প্রকৃতির। সে কারোর দুঃখ দেখতে পারত না। তারপর একদিন মনু খাবারের খোঁজে এক অচেনা জঙ্গলে চলে যায়। দৌড়াতে দৌড়াতে হঠাৎ মনু হোঁচট খেয়ে পড়ে যায় এবং তার পায়ে আঘাত লেগে যায়। মনু সাহায্যের জন্য চিৎকার করে।
কেউ আছো, আমাকে একটু সাহায্য করো। আমার পায়ে আঘাত লেগেছে, আমি উঠতে পারছি না। কেউ আছো, আমাকে দয়া করে একটু সাহায্য করো। কেউ আছো, আমাকে একটু সাহায্য করো।
এইভাবে মনু চিৎকার করে সাহায্য চাইতেই থাকে। বেশ কিছুক্ষণ পরে ওইখান দিয়ে হেঁটে যাচ্ছিল এক ছাগল, তার নাম ছিল ভোলু।
আমার পায়ে আঘাত লেগেছে, আমি উঠতে পারছি না। কেউ আছো, আমাকে দয়া করে একটু সাহায্য করো।
চিৎকার ভোলুর কানে যেতেই সে সাহায্যের জন্য এগিয়ে এলো এবং দেখল একটা শেয়াল আঘাত পেয়ে পড়ে রয়েছে। ভোলু শিয়ালকে জিজ্ঞেস করল।
কে তুমি আর তোমার কি হয়েছে? আগে তো তোমাকে এখানে কখনো দেখিনি।
মনু বলল।
আমি অনেক দূর থেকে এখানে এসেছি খাবারের খোঁজে। হঠাৎ হোঁচট খেয়ে পড়ে গিয়ে আমার পায়ে আঘাত লেগে যায়। দয়া করে আমাকে একটু সাহায্য করো।
ভোলু বলে।
আমি তোমাকে সাহায্য করতে যাই আর তুমি আমাকে ধরে খেয়ে ফেলো। আমাকে কি বোকা পেয়েছো? আমি পারবো না সাহায্য তাহায্য করতে, আমি চললাম আমার রাস্তায়। আরে না না, আমাকে বিশ্বাস করো, আমি তোমাকে কিচ্ছু করব না। আমার সত্যিই সাহায্যের খুবই প্রয়োজন। আমি কথা দিচ্ছি, আমি তোমার কোনো ক্ষতি করব না। এত করে যখন বলছে, সত্যিই মনে হয় তার সাহায্যের খুবই প্রয়োজন। যা হবে দেখা যাবে, যাই সাহায্য করেই দেই।
ভোলু ভয়ে ভয়ে সাহায্য করার জন্য এগিয়ে যায়।
ধন্যবাদ ছাগল ভাই আমাকে সাহায্য করার জন্য। তুমি না থাকলে যে আমার কি অবস্থা হতো। আমি তোমার এই ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। আরে না না, ধন্যবাদ বলতে হবে না, এটা তো আমার কর্তব্য। তা শিয়াল ভাই, তোমার নাম কি আর তুমি থাকো কোথায়? আমার নাম মনু, আর আমি থাকি ওই ঘন সবুজ বনের শান্ত নদীর তীরে। তা ছাগল ভাই, তোমার নাম কি আর তোমার বাড়ি কোথায়? আমার নাম ভোলু, আর আমি এই জঙ্গলেই থাকি।
তারপর থেকে মনু আর ভোলু খুব ভালো বন্ধু হয়ে যায়। তাঁরা খেলাধুলা থেকে শুরু করে খাওয়া দাওয়া একসঙ্গে করতে লাগল। এইভাবেই কিছুদিন কেটে যায়। তারপর হঠাৎ একদিন ভোলুর চোখে পড়ে এক ফলের বাগান। তাজা তাজা ফল দেখে ভোলুর লোভ লেগে যায়, কিন্তু ওই বাগানের মালিক ছিল খুব রাগী। ভোলু ভাবে যা হবে দেখা যাবে, যাই আগে কয়টা ফল খেয়ে আসি। যেই ভোলু ফল খেতে বাগানে ঢোকে, সেই বাগানের মালিক তাকে দেখে ফেলে এবং ভোলুকে খুব মারে।
ভোলু কাঁদতে কাঁদতে বলে,
আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো আসবো না ফল খেতে। আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
এই কথা মনুর কানে যেতেই তার মাথা গরম হয়ে যায় আর বলে,
আমি তোমার জন্য ওই বাগান থেকে ফল এনে দিব। না না, তুমি গেলে তোমাকেও ধরে মারবে, সে খুব রাগী। থাক, আমি খাবো না ফল। তুমি আমাকে এখনো চেনো না, আমি কি করতে পারি?
এই বলে মনু চলে যায়। পরের দিন মনু এক ঝুড়ি ফল নিয়ে আসে ভোলুর জন্য। ভোলু বলে, এত ফল তুমি কোথায় পেলে? মনু বলে,
তুমি একদিন আমার প্রাণ বাঁচিয়েছিলে, আর আমি তোমার জন্য এটুকু করতে পারবো না।
এভাবেই তাদের বন্ধুত্ব আরও গভীর হয়ে যায়।